মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির প্রতিনিধি দলের সাক্ষাতে বিরাট ঘটনা ঘটে গেছে। পর্দার অন্তরালে অনেক কিছু ঘটেছে। আপনার সাদা চোখে যে খবর দেখছেন, যে ছবি দেখছেন, যে প্রফেসর ইউনূস মাঝখানে আর BNp নেতারা কালো প্যান্ট, কালো ব্লেজার, সাদা শার্ট পরে গেছে, ফুল ফরমাল, কি সুন্দর ছবি। কিন্তু না, আসলে বিরাট ঘটনা ঘটে গেছে। কি এক কথায় যদি বলি, BNp আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না। কারণ BNp জানে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে বিএনপির ভরাডুবি হবে। BNp জানে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে বিএনপির পরাজয় হবে, বিএনপির অবস্থা হবে ডাকসু জাকসু চাকসু রাকসুর মতো, এর চাইতে ভালো করতে পারবে না। এজন্য ফেব্রুয়ারিতে নির্বাচন পেছানোটা বিএনপির জন্য এখন ওয়াজিব। কারণ কিভাবে পেছাবে? অন্যের উপর দায় চাপাতে হবে, এটা তো আছেই। দায় চাপানোর জন্য যে ন্যারেটিভ দরকার, এটা BNp চালিয়ে যাচ্ছে, that's it. কিন্তু দায় চাপানোর ন্যারেটিভ নির্মাণ করলেই তো নির্বাচন পিছিয়ে যাবে না। হ্যাঁ, একটা সময় ছিল নির্বাচন পেছানো সহজ ছিল, কারণ jamaat নির্বাচন চাইতো না, চরমোনাই চাইতো না। কিন্তু এখন ঘটনা হচ্ছে jamaat নির্বাচন চায়, চরমোনাই চায়, BNp ফেব্রুয়ারিতে চাইতো এবং ডক্টর ইউনূসও চায়। তো এই জায়গা থেকে নির্বাচন পেছানো বিএনপির জন্য অনেক কঠিন। এনসিপি নির্বাচন চায় না, কারণ জানে, এনসিপি জানে যে নির্বাচন হলে ওরা শেষ, ওদের অফিস ভাড়া দেওয়ার টাকা থাকবে না, কেউ ওদের পয়সা দিবে না, নির্বাচন ওরা কোনো আসন পাবে না। এটা ভিন্ন আলোচনা। এই জায়গায় নির্বাচন পেছানো বিএনপির জন্য খুব কঠিন। আবার কাউকে বুঝতেও দেওয়া যাবে না যে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই না। এই জন্য ইউনূসের কাছে এখন বলছে যে অন্তর্বর্তীকালীন সরকারকে তত্ত্বাবধায়ক সরকারে রূপান্তরিত করতে হবে। এখন তত্ত্বাবধায়ক সরকারে রূপান্তরিত করা বা তত্ত্বাবধায়ক সরকারের মতো আচরণ, বা এটা থিওরিটিক্যালি বা তত্ত্বাবধায়ক সরকার একটা সংবিধানের একটা বিষয় হবে, এটা একটা মামলা রায় হবে কিছুদিনের মধ্যেই। তো এটা নিয়ে অনেক জটিলতা হতে পারে। তত্ত্বাবধায়ক সরকার প্রশ্নটা এই নির্বাচনের সামনে আনলে কশিনকালেও ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয়। যারা নির্বাচন পেছাতে চায় তারাই এখন অন্তর্বর্তীকালীন সরকারের জায়গায় তত্ত্বাবধায়ক সরকার থিওরি নিয়ে আসছে। এখন অন্তর্বর্তী সরকার থেকে তত্ত্বাবধায়ক সরকারের কথা বলছে BNp, এর অর্থ হচ্ছে BNp নির্বাচন পেছাতে চায়, পেছানোর একটা ইনস্ট্রুমেন্ট, এটা সরাসরি বলবে না। BNp প্রফেসর ইউনূসের দরবারে গিয়েছে জামাতের বিরুদ্ধে বিচার দিতে, যে প্রশাসনের বিভিন্ন জায়গায় নাকি জামাতের লোক বসানো হচ্ছে। এটা মিথ্যা কথা, যোগ্য লোক বসানো হচ্ছে। যাদেরকে জামাতের লোক বলছে তারা জামাত নয়, তারা বিএনপির দালালি করে না বলে তাদেরকে জামাত বলছে। যারা ঘুষ খায় না, যারা নামাজ পড়ে, যারা দাড়ি রাখে, তাদেরকে জামাত ট্যাগ দিচ্ছে BNp, অথচ তারা জামাত নয়। যারা সৎ, যারা পেশাদার, যারা নিরপেক্ষ, তাদেরকে জামাত ট্যাগ দিচ্ছে BNp. এই জামাত ট্যাগ দিয়ে প্রশাসনকে BNp দলীয়করণ করতে চাইছে, যে যেই নিরপেক্ষ, সৎ, ঘুষ খায় না, নামাজি, একে জামাত ট্যাগ দিয়ে BNp তাদের লোক সমান সমান ঢুকানোর চেষ্টা করছে। এটা হচ্ছে বিএনপির ফন্দি। মূলত ইউনূসের দরবার গেছে এই কারণে। কিন্তু BNp দেখছে যে এই সৎ লোকদের jamaat ট্যাগ দিয়ে লাভ নাই, BNP র লোক যদি বসানো হয় তারাও উল্টাপাল্টা কিছু করতে পারবে না। যেমন ডাকসু, জাকসু, চাকসু, রাকসুর নির্বাচন কমিশন, রিটার্নিং কর্মকর্তা, বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল বডি, ভিসি সব মিলালে নাইনটি ফাইভ পার্সেন্ট BNP লোক, কিন্তু চাইলেও তারা দুর্নীতি করতে পারেনি। এই জন্য BNp শুধু তাদের লোক বসাতে চায় তা না, তারা নির্বাচনে ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা চায় না। এই জন্য BNP র যে দালাল নির্বাচন কমিশন, ওই দালাল নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিচ্ছে যে সিসি ক্যামেরা বসাবে না তারা, ড্রোন ক্যামেরা থাকবে না, চুরি করার লাইন। দর্শক, এই প্রধান উপদেষ্টার সাথে BNP র সাক্ষাতে ওই প্রশাসন দলীয়করণ করা যাবে না, অমুক তমুক যেসব হাবিজাবি কথা বলছে, জামাতের লোকজন ঢুকছে, এগুলোর কোনো ভ্যালু নাই। কারণ আসলে জামাতের লোক না, নিরপেক্ষ লোক। ওই হুজুর দাড়ি দাড়ি নামাজি সৎ ঘুষ খায় না, এটা দেখলেই জামাত মনে হয়। কারণ এইসব কথা তো আর নতুন বাংলাদেশে চলবে না। আপনি যাকে জামাত বলছেন সে কোনো পক্ষপাতমূলক আচরণ করছে, সে কোনো ভুল করছে, এখানে আপনি সমতা বজায় রাখার কথা কেন বলছেন? মানে BNP র লোকও বসাতে হবে। BNP সরাসরি দলীয় রেকমেন্ডেশন নিয়ে গিয়েছে যে পুলিশের এই জায়গায় ডিসির এই কয়টা আমাদের লাগবে সরাসরি, আর বাকিগুলো জামাতের তো নাই। তাহলে কারা? ওই সৎ লোকের বিপরীতে BNP র দলীয় লোক ঢুকাতে চায়, সৎ লোকদেরকে জামাত ট্যাগ দিয়ে। এটা হচ্ছে BNP র ফন্দি। আর তারপরও এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে ছাত্র সংসদ নির্বাচনগুলোতে BNP গোহারা হারছে, এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে BNP নির্বাচন চায় না। BNP চায় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা, তত্ত্বাবধায়ক সরকার আসলে প্রশাসন, তারপর আবার BNP ময় করা যাবে এই খায়েশ থেকে। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ভোট চুরি করা যাবে এই খায়েশ থেকে তত্ত্বাবধায়ক সরকার চাচ্ছে। আর তত্ত্বাবধায়ক সরকার কায়েম করতে গেলে এই ফেব্রুয়ারিতে সম্ভব নয়, একটা সংকট তৈরি হবে, আরো নানান প্রশ্ন জন্ম দিবে, যার ফলে অনিবার্যভাবে নির্বাচন এক বছর পেছাবে কমপক্ষে। BNP এটা চায়। ওই যে ইকবাল করিম ভুইয়া আইটিভি বলেছে না যে এই সরকার আরো কয়েক বছর ক্ষমতায় থাকবে, তারপরে হয়তো তত্ত্বাবধায়ক সরকার আসতে পারে, উপদেষ্টা পরিষদ সফল হবে। তো BNP র এই সুর আজকের এই বৈঠক থেকেই BNP বুঝিয়ে দিয়েছে তারা ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না। তারা একের পর এক ফন্দি ফিকি নানান কিছু নিয়ে আসবে এবং এই তত্ত্বাবধায়ক সরকারের রায় কিছুদিন পর আসবে, দেখবেন এটা নিয়ে এমন জটিলতা তৈরি হবে এবং BNP সেই জটিলতা ইন্ধন দেবে যাতে ফেব্রুয়ারিতে নির্বাচনের কোনো পরিবেশ না থাকে। অন্তর্বর্তীকালীন সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের রূপান্তরিত হওয়ার আহ্বান করেছেন বলে জানিয়েছেন BNP মহাসচিব মির্জা fakhrul islam alamgir. প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে যমুনার সামনে তিনি একথা বলেন। মানে নির্বাচন চায় না, নির্বাচন পেছানো পার্টি, লুজার্স পার্টি, হারু পার্টি নির্বাচন চায় না, পরাজয়ের ভয়ে BNP নির্বাচন চায় না, কিন্তু মুখ ফুটে বলতে পারে না। এ সময় মির্জা fakhrul islam alamgir বলেন, আজকে বৈঠকে আমরা আহ্বান করে আসি অন্তর্বর্তীকালীন সরকারকে এখন তো কেয়ারটেকার তত্ত্বাবধায়ক সরকার ভূমিকা পালন করতে হবে। এগুলো কোনো কথা না, ফাও কথা। এক্ষেত্রে প্রশাসনকে পুরোপুরিভাবে নিরপেক্ষ করতে হবে। প্রশাসন নিরপেক্ষ করতে হবে এর অর্থ হচ্ছে এতক্ষণ বললাম, প্রশাসনের সৎ লোক সরিয়ে BNP র দালাল ঢুকাতে হবে। এটা হচ্ছে BNP র ভাষা নিরপেক্ষ। BNP র ইতিহাস ভোট চুরির ইতিহাস। তারা কিভাবে প্রশাসন নিরপেক্ষ করবে? তাদের ইতিহাসে নিরপেক্ষতা আছে? বিসিএস নিয়োগ হতো সরকারি আজিজুল হক কলেজ থেকে, BNP র আমলে চাকরি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে জালিয়াতি, এর দশ ভাগের এক ভাগ জালিয়াতি আওয়ামী লীগের আমলে হয়নি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি। BNp যতটুকু ভোট চুরি তাদের ক্ষমতার আমলে করেছে, আওয়ামী লীগ তিন টার্মে ভোট চুরি করলেও BNp সেই সমান হয়নি। পার্থক্য হচ্ছে যে আওয়ামী লীগ পাশ করেছে আর BNp চুরি করার আগ মুহূর্তে ধরা পড়েছে, কিন্তু উভয় চোর। তিনি আরো বলেন, জেলা প্রশাসনকে নিরপেক্ষতা নিশ্চিত করতে, মানে সব লোক সরিয়ে BNP র লোক বসাতে হবে, এটা হচ্ছে নিরপেক্ষতা। পুলিশের ক্ষেত্রে যাদের নতুন করে নিয়োগ দেওয়া হবে অথবা পদোন্নতি দেওয়া হবে, সেক্ষেত্রে সম্পূর্ণ নিরপেক্ষতা নিশ্চিত হবে, মানে থানাগুলো সব BNp দখলে থাকতে হবে, নাহলে ভোট চুরি করবে কিভাবে? এই লাইন। বিচার বিভাগকে দলীয়করণ মুক্ত করতে হবে। যে বিচার বিভাগে কে জামাতপন্থী একটু বলেন, ওই দেখবেন যে যে নামাজ পড়ে দাঁড়িয়ে আছে সব তাকেই jamaat ট্যাগ দিবে। এই ট্যাগিং এর রাজনীতি করছে BNp. সৎ লোক বিরোধী, দাড়ি টুপি দেখতে পারে না, নামাজি লোক দেখতে পারে না, তাদেরকেই jamaat ট্যাগ দেয়। এটা হচ্ছে BNp স্বভাব। কোন সুনির্দিষ্ট উপদেষ্টার কথা বলে আসছেন কিনা প্রশ্ন জবাবে কিছু বলেন মির্জা ফখরুল। যাই হোক দর্শক, জামাতের বিরুদ্ধে বিচার দিতে যে শেষ পর্যন্ত এমন ঘটনা ঘটিয়ে আসলেন যার অর্থ দাঁড়ায়।